আপনার মেসেঞ্জার তো অন্য কেউ চালাচ্ছে না, ফেসবুক তো অন্য কেউ চালাচ্ছে না, সেটা কিভাবে দেখবেন? এখানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন কখন কোন ডিভাইসে অ্যাকাউন্টটা লগ ইন করা হয়েছিল। তো সেমভাবে কিন্তু আপনিও দেখতে পারবেন। সেটা কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে আমি আপনাকে দেখাবো যে মেসেঞ্জার থেকে কিভাবে আপনি লগ আউট করে দিবেন, ঠিক আছে? তো প্রথমে আমি মেসেঞ্জারটা ওপেন করে নিলাম। তারপরে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন থ্রি লাইন, সিম্পল এই থ্রি লাইনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো থ্রি লাইনে ক্লিক করা মাত্র কিন্তু উপরে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটা অপশন, সিম্পলি সেটিংসে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে, একটু স্ক্রল করে নিচে আসবেন, ঠিক আছে? তো একটু স্ক্রল করে একটু নিচে আসবেন, আসার পরে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাবেন যে সি মোর নামে একটা অপশন, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু একটা অপশন আপনি দেখতে পাবেন। আমি যদি আপনাকে একটু দেখাই, ঠিক আছে? তো এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, তার উপরে কিন্তু যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ওই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করানো হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো আপনাকে কোথায় ক্লিক করতে হবে সেটা দেখাই দিই, এই অপশনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি দেখাই দিলাম, এই অপশনটাতে ক্লিক করে দিলাম আমি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইলটা চলে আসছে, ঠিক আছে? তো আপনি কি করবেন, আপনার প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। তো আমি আমার প্রোফাইলে যেই প্রোফাইল, তো এখানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে? তারপরে আপনি কিন্তু এখানে সব দেখতে পাচ্ছেন যে কোথায় কখন ডিভাইসে লগ ইন করা হয়েছিল। এখানে this device মানে বর্তমানে আমার ফোনে লগ ইন আছে, তো এটা দেখাচ্ছে, ঠিক আছে? তো এখানে কিন্তু দেখাচ্ছে যে আমি 5ই এপ্রিল একবার লগ ইন করেছিলাম প্রায় এই সময়ের মধ্যে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আগস্টের 16 এই তারিখে আমি মানে এটা লগ ইন করেছিলাম, ঠিক আছে, এই অ্যাকাউন্টে। তো আমি select device to log out এখানে ক্লিক করলাম। তো এখানে আপনি লগ আউট করে দিতে পারবেন সবগুলো থেকে। তো এখানে টিক দিয়ে দিবেন, তারপরে নিচে লগ আউটে ক্লিক করলে লগ আউট হয়ে যাবে। তো আপনি যদি চান যে সবগুলো একসাথে করবেন, তার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, সিম্পলি সিলেক্ট অলকে একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সিলেক্ট অলটে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আর লগ আউটে ক্লিক করলে কিন্তু এটা লগ আউট হয়ে যাবে, ঠিক আছে? তো সেমভাবে কীভাবে আপনি ফেসবুক থেকে লগ আউট করে দিবেন, ফেসবুকটা ওপেন করে নেবেন, ঠিক আছে? ফেসবুকটা ওপেন করার পরে আপনাকে কী করতে হবে, থ্রি লাইনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? থ্রি লাইনে ক্লিক করার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেটিংস প্রাইভেসি একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে আপনাকে যেটা করতে হবে, একটু উপরে যাবেন, ঠিক আছে? উপরে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে সেটিংস নামে একটা অপশন, সিম্পলি সেটিংসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সেমভাবে আগের অপশন কিন্তু এখানেও দেখতে পাবেন যে সি মোর নামে একটা অপশন, এই যে সি মোর নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাবেন। এই যে প্রোফাইলটা শো করানো হয়েছে, এখানে নিচে আসবেন, একটু নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাকে দেখাই যে পার্সোনাল ডিটেলস, তারপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনাকে কি করতে হবে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই যে এখানে সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে?
তারপরে এখানে কিন্তু আমি যদি আপনাকে একটু দেখাই, ঠিক আছে? এখানে কিন্তু একটা অপশন কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই যে এই অপশনটাতে আবারও ক্লিক করে দিবেন, ঠিক আছে? বরাবর আবারও ক্লিক করে দিবেন। তারপরে এখানে প্রোফাইল দেখাবে, প্রোফাইলে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন যে কোন কোন ডিভাইসে লগ ইন করা হয়েছিল। তো এই যে this device, মানে এখন যে আমি ব্যবহার করতেছি, মানে লগ ইন করে আছি, তো এটা দেখাচ্ছে, ঠিক আছে? তো সবগুলা কিন্তু আপনি লগ আউট করে দিতে পারবেন এগুলা। তো তার জন্য নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাকে একটু দেখাই, ঠিক আছে? এই যে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি যদি চান যে সবগুলো একসাথে করে দিব, তো এখানে সিলেক্ট অলটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সিলেক্ট অলে ক্লিক করা মাত্রই কিন্তু এখানে দিয়ে দিবেন। তো তারপরে যদি কোনোটা থেকে লগ আউট করতে চান বা তুলে নিতে চান, সেটা টিক মার্ক তুলে দিবেন। তো এখানে লগ আউটে ক্লিক করে দিলে কিন্তু একটা সবগুলো লগ আউট হয়ে যাবে। তো আমি যে স্টেপ বাই স্টেপ দেখালাম, এই স্টেপ বাই স্টেপ যদি আপনি ফলো করেন অবশ্যই আপনি পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।